ডিপ্রেশন, চুপচাপ মন খারাপ করে শুয়ে থাকা, ঘুমাতে চাইলেও ঘুম না আসা, খাওয়ার ইচ্ছা নষ্ট হয়ে যাওয়া, ফোন দেখার সময় বারবার ভাবনা আসা যে ভাই তুই সায়েন্স নিস না, কারণ তোর বাবার যে ইনকাম তাতে কিন্তু সায়েন্স পড়া অনেক মুশকিল, আর তার থেকে বড় কথা তুই নিজে পারবি তো, ভালো করে ভেবে দেখিস, লাস্টে যদি ফেল করে যাস তাহলে কিন্তু প্রবলেম। এই ধরনের বিভিন্ন রকম কথা হয়তো তুমি শুনেছ। আমিও একটা সময় এই ধরনের কথা বা এই ধরনের কথা শুনতে শুনতে আমার মানে আমি একটা শব্দের সাথে পরিচয় হয়, সেই শব্দটা হলো ডিপ্রেশন। তো ডিপ্রেশনে আমি সেই সময় ছিলাম, যে একটা আলাদা কথা। প্রথমে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, যেহেতু আমি নিজে সায়েন্স নিয়ে পড়েছি বা আমি সায়েন্স পড়াই, তাই বলে যে তোমাদেরকেও সায়েন্স নিতে বলবো তা না। আমি পরিষ্কারভাবে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করবো যে কোন সাবজেক্ট তোমার নেওয়া উচিত, তারপরে তুমি নিজে ডিসাইড করবে যে কোন সাবজেক্ট তোমার নিলে ভালো হয়। প্রথম সাবজেক্ট চুজ করার জন্য তোমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে তুমি কি হতে চাও। তুমি যদি এখন গায়ক হতে চাও তাহলে তোমার সায়েন্স নেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যদি একজন ডান্সার হতে চাও তাহলে তোমার কোনো সায়েন্স নেওয়ার প্রয়োজন নেই বা কমার্স নেওয়ার প্রয়োজন নেই। তুমি যদি তুমি যদি সায়েন্টিস্ট হতে চাও, তুমি যদি ডাক্তার হতে চাও বা ইঞ্জিনিয়ার হতে চাও, এই ধরনের জিনিস হতে চাইলে তোমার অবশ্যই সায়েন্স নেওয়ার প্রয়োজন আছে। কিন্তু তুমি যদি এখন রাজনীতি করতে চাও তাহলে তোমার কোনো সায়েন্স নেওয়ার প্রয়োজন নেই। তুমি যদি ছবি আঁকতে পছন্দ করো, পেন্টার হতে চাও, তাহলে তোমার সায়েন্স নেওয়ার প্রয়োজন নেই, আর্টস নিয়ে পড়ো। তো যাই হোক, তুমি কি হতে চাও সেটা তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে। এবং 2 নম্বর, সেই যে জিনিসটা তুমি হতে চাও, যে প্রফেশনে তুমি যেতে চাও, সেটা তোমার কোন সাবজেক্টটা এবার তারপরে ভালো লাগে, সেই রিলেটেড কোন সাবজেক্ট ভালো লাগে সেই সাবজেক্টগুলো তোমাকে চুজ করতে হবে। গেল। যারা সায়েন্স নেবে তাদের জন্য আমি লাস্টে কিছু কথা বলবো, লাস্টে আসছি। এই টাইমে সবথেকে যেটা বর্তমান সময়ে যেভাবে মানুষ সাবজেক্টটা নিয়ে থাকে সেটা হলো নাম্বারের উপরে ভিত্তি করে। মানে দেখা হলো কেউ ফার্স্ট ডিভিশন পেয়ে গেছে বলে সায়েন্স নিয়ে নিচ্ছে, কেউ থার্ড ডিভিশন পেয়েছে বলে সে আর্টস নিচ্ছে। এই ধারণাটা ভুল। তুমি যদি থার্ড ডিভিশন পাও, কোনো স্কুল যদি তোমাকে সায়েন্স দেয়, সায়েন্সের সাবজেক্ট যদি তোমাকে দেয় পড়তে, তাহলে তুমি নির্দ্বিধায় সায়েন্স নিয়ে পড়তে পারো, তোমার যদি ইচ্ছা থাকে। ইচ্ছা থাকাটা দরকার। তোমার যদি ইচ্ছা না থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নেই। তুমি যদি থার্ড ডিভিশন পেয়ে কমার্স নিতে চাও নিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তার মানে নাম্বারের উপরে কিন্তু ডিপেন্ড করে সাবজেক্ট আমরা চুজ করবো না। প্রথমে এই ভুলটা সবাই করে থাকে, তাই আমি এটা উল্লেখ করে দিলাম। নাম্বার তুমি যাই পাও, তোমার যে সাবজেক্টের উপরে ইন্টারেস্ট আছে তুমি সেই সাবজেক্ট নাও। তোমার যে সাবজেক্ট ভালো লাগছে সেই সাবজেক্টটা তোমার যদি ওই স্কুলে থাকে, যে স্কুলে ভর্তি হতে চাইছো সেই স্কুলে যদি থাকে, তাহলে নির্দ্বিধায় তুমি সেই সাবজেক্টটা নিয়ে পড়া শুরু করে দেবে। প্রথম পয়েন্ট গেল। 2 নম্বর পয়েন্ট, অনেক সময় বাবা মায়ের চাপে আমরা সায়েন্স নিই বা কমার্স নিয়ে পড়ছি, সেটা করা যাবে না। তোমার কি ইচ্ছা সেইটা তুমি করো। বাবা মা বলছে বলতে দাও, তারা ভালো চাইছে ঠিক আছে, বাট তুমি তো পারবে না, ফালতু নিয়ে তো চাপ নিয়ে তো লাভ নেই।
বিন্দাস তুমি যে সাবজেক্টটা পারবে সেইটাই নাও, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। নাম্বার 3 হচ্ছে তোমার বন্ধু বান্ধবী দেখালো সায়েন্স নিচ্ছে, তুমি দেখালো সায়েন্স পড়ার তোমার ইন্টারেস্ট নেই, বন্ধু বান্ধবীরা নিয়েছে বলে তুমিও নিয়ে নিচ্ছ, এই ভাবনাতে নিও না। বন্ধু বান্ধব যা করছে করুক, তুমি তোমার মতন চলো, তুমি তোমার মতন চলো, ভিন্ন পথে চলতে হবে ভাই, সেম পথে চললে হবে না। আমি আমার মতন ইচ্ছা মতন চলবো, এই হচ্ছে বক্তব্য। তো তোমার বন্ধু বান্ধব কী করছে সেইটা দেখে নকল করো না। তোমার যদি আর্টসের প্রতি ইন্টারেস্ট হয় তুমি আর্টস নাও, তোমার যদি কমার্সের প্রতি ইন্টারেস্ট হয় তুমি কমার্স নাও, তোমার যদি সায়েন্সের প্রতি ইন্টারেস্ট হয় তুমি সায়েন্স নাও। তো এই সমস্ত ব্যাপারগুলোকে তোমার লক্ষ্য রাখতে হবে। এবং তোমার যদি ইন্টারেস্ট যে সাবজেক্টের উপরে থাকবে তুমি সেটাই নাও। এবার সায়েন্সের যারা নেবে তাদের একটু বলি, যারা সায়েন্স নিতে চাইছো কিন্তু পেছন দিক দিয়ে কেউ আটকাচ্ছে, বা হয়তো অনেক সময় এটা হতে পারে যে তোমার বলছে যে টাকা পয়সা নেই তাহলে কি করে তুই পড়বি, এই সমস্ত ভেবো না। এখন বর্তমানে অনেক কম টাকায় পড়া যায়, অনলাইনে পড়তে পারবে, তোমার ইচ্ছা থাকলে হতে পারবে। আর কিছু বলার মতো নেই। তোমার সাবজেক্ট চুজ করার জন্য মূলত এই দুটো জিনিসকে লক্ষ্য রাখতে হবে এবং তোমার উপরে সমস্ত কিছু ডিপেন্ড করছে। লোকের ভরসায় থেকো না, লোকে কি করছে না করছে সেটার উপরে দেখো না। জীবনের প্রত্যেকটা, এটা পরীক্ষার এক্সামের পেপার নয় যে প্রত্যেকের কোশ্চেন পেপার সেম হবে, এটা জীবন, প্রত্যেকের লাইফ আলাদা, প্রত্যেকের লাইফের প্রবলেম আলাদা, প্রত্যেকের লাইফ আলাদা আলাদাভাবে চলছে। তো তুমিও তোমারও কীভাবে পড়বে কি না পড়বে সেটা তোমার আলাদা ব্যাপার, সম্পূর্ণ তোমার নিজের উপরে ভিত্তি করে তোমার নিজের উপরে ডিপেন্ড করছে। যাই হোক, সে সমস্ত কথা বাদ দিলাম। সায়েন্স যারা নিতে চাইছো, অনেকে সায়েন্সে একটু দুর্বল আছো, তাদের উদ্দেশ্যে যদি বলি, অনেক অনেক স্টুডেন্ট আছে, অনেক টিচার্স আছেন, অনেক বড় বড় ডাক্তার হয়েছেন, বড় বড় ইঞ্জিনিয়ার হয়েছেন, যারা উচ্চ মাধ্যমিকে ফেল করেছিল, তারা ডাক্তারি পাশ করেছে, বা থার্ড ডিভিশন পাওয়া ডাক্তার, মানে 12-এর থার্ড ডিভিশন পেয়েছে, সে গিয়ে ডাক্তার হয়েছে। তা তার মানে আমি পরিষ্কার কথা এটা যদি বলতে চাইছি যে তুমি ক্লাস 10 বা 9-এ তোমার সায়েন্সে কতটা পারো কি না পারো সেটার উপরে ভিত্তি করছে না তুমি সায়েন্স নিয়ে পড়বে কি পড়বে না। তোমার যদি বোঝার ক্যাপাবিলিটি থাকে যে না বোঝালে আমি বুঝতে পারি, দেখালো তোমার বোঝালেও তুমি বোঝো না, তাহলে সায়েন্স নিও না। তুমি যদি বোঝালে বুঝতে পারো এবং মোটামুটি ইজিলি বুঝতে পারো, বা কোনো একটা টিচার আছে যার পড়ানো তুমি বুঝতে পারো এবং সেই টিচার তোমাকে পড়াবেন, তাহলে অবভিয়াসলি তুমি নির্দ্বিধায় সায়েন্স নিতে পারো, নির্দ্বিধায় সায়েন্স নিতে পারো। তুমি 10-এ বা 9-এ যদি তোমার জিরো নলেজ থাকে তাহলেও কোনো প্রবলেম নেই, তুমি নির্দ্বিধায় সায়েন্স নাও। এবং তবে হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই মানতে হবে যে তুমি ক্লাস 9 10-এ যতটা না খেটেছো তার থেকে অনেক বেশি খাটতে হবে 11 12-এ, না হলে তুমি পারবে না। কারণ একটা ক্লাস 9 10-এর যে বই এইরকম পাতলা পাতলা ওই 100-150 পাতার হয়তো বই হবে, কিন্তু ক্লাস 12-এ উঠলে বা 11-এ উঠলে তোমার প্রত্যেকটা বইয়ের সাইজ হবে 900 পাতার, 1000 পাতার, মানে 900 1000 এরকম পেজ থাকবে প্রত্যেকটা বইতে। তা যদি চারটে তোমার সাবজেক্ট থাকে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তাহলে এই চারটে সাবজেক্টের ওই হাজার হাজার করে 4000 অলমোস্ট পেজ থাকবে। এবার 4000-এর মধ্যে যে হুবাহু সব পড়তে হয় তা না, প্রচুর এক্সট্রা থাকে। অলমোস্ট তোমার 400 পাতা ধরে নাও বাদ যাবে, 600 পাতা তার মধ্যে থাকবে। সেই 600 পাতার মধ্যে থেকেও আরও কাটছাট হয়। তো টিচারের উপরে নির্ভর করে তোমার সায়েন্সটাকে পড়তে হবে। তো এইটাই বক্তব্য যে তোমার সায়েন্স নিলে অনেকটাই টিচার নির্ভর হতে হবে, সম্পূর্ণ তোমার উপরে, তুমি একা বাড়িতে পড়ে সব কিছু পারবে না। হ্যাঁ, তুমি বাড়িতে অনলাইনে পড়তে পারো, সেটা একটা ব্যাপার হতে পারে, বা অফলাইনে তুমি যদি যেতে পারো তাহলে অবভিয়াসলি তুমি সায়েন্সটা নিতেই পারো। তো এইটাই বলার যে সায়েন্স নিতে গেলে যে তোমার বিশাল ব্রেন দরকার, না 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 না, তোমার থেকেও হাজার গুণ স্টুডেন্ট বেটার পাবে তুমি যদি সায়েন্স নাও, এবং তোমার থেকেও খারাপ পাবে। তুমি যদি খারাপও হও তার থেকেও খারাপ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং তুমি যদি সায়েন্স নেওয়ার পরে, যদি আমার কথার কথা যে সায়েন্স নেওয়ার পরে যদি তুমি থার্ড ডিভিশন পেলে, তারপরে গিয়ে তুমি আর্টস নিয়ে পড়লে, ধরে নিচ্ছি যে তুমি আর পারছো না, আর্টস নিয়ে পড়ছো, লোকে কি বলছে কি না বলছে সে সমস্ত পরের কথা, মান সম্মানের পরের কথা, কিন্তু তুমি যদি আর্টস নিয়ে পড়ো, তাহলে ইতিহাস ভূগোল নিয়ে পড়লে তোমার যেটা লাভ হবে সেটা হচ্ছে তুমি দেখালো এই যে 2 বছরের মধ্যে 11 12-এ তো তুমি যদি কমপ্লিটলি আর্টস নিয়ে পড়ো তাহলে তোমার অঙ্কটা কিন্তু কমপ্লিটলি প্র্যাকটিস করা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু 11 12 সায়েন্স থাকার দরুন তোমার কিছুটা হলেও অঙ্কটা প্র্যাকটিস থাকছে, তুমি অঙ্ক পারছো, অঙ্ক করতে তুমি অঙ্কটা তোমার কন্টিনিউয়াসলি পারছো আর কি, করা চলছে। তার জন্য তুমি যখন 11 12-এর পরে বা কলেজ লাইফে যাওয়ার পরে তুমি যখন চাকরির জন্য প্রিপারেশন নেবে তখন তোমার কিন্তু অঙ্কের জন্য হেল্প হবে প্রচুর। নাহলে কিন্তু ওই অবস্থা খুব জটিল হবে, আবার সেই অঙ্ক নতুন বাচ্চাদের মতন শিখতে হবে, তো সেটা একটা খুবই মুশকিল একটা জায়গা। তার জন্য তুমি যদি এই সায়েন্স নিয়ে একটা ফায়দা আছে, এবং সায়েন্সের যদি মেন যে চারটে subject physics, chemistry, math, biology, এই চারটে নাও, তাহলে তুমি যে কোনো লাইনে যেতে পারো। সেটা তুমি ডাক্তার বা ইঞ্জিনিয়ারিংও হতে পারো, ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে পারো, বা তুমি আর্টসের যে সমস্ত চাকরিগুলো হয় সেটাও যেতে পারো, কমার্সের চাকরি যেগুলো হয় সেখানেও যেতে পারো, এবং অন্যান্য সমস্ত ধরনের চাকরিতেই তুমি বা লাইনেই তুমি যেতে পারো, তোমার পছন্দ মতো তুমি তারপরে চুজ করে নিতে পারবে। কিন্তু তুমি যদি প্রথমে আর্টস নাও তাহলে কিন্তু চুজ করার তোমার জায়গাটা থাকছে না। এইটাই জাস্ট ব্যাপার একটা। তার মানে এটা না যে তুমি সায়েন্স নিলে বেকার থাকবে না, অবশ্যই সায়েন্স নেওয়ার পরে অনেক বেকার পড়ে আছে। হ্যাঁ, তুমি বেকার তখন থাকবে না যখন তুমি একটা কাজের উপরে বা একটা কাজে তোমার প্রচুর দক্ষ থাকবে, যেটা থ্রি ইডিয়টস মুভিতেও আছে এবং বিভিন্ন স্যাররাও, বড় বড় টিচার্সরাও এই কথাটা বলেন, তুমি একটা জিনিসে দক্ষ হও তাহলে অবভিয়াসলি তুমি বেকার থাকবে না, তোমার ভ্যালু অবভিয়াসলি থাকবে, তোমার ডিগ্রির থেকে তোমার কোয়ালিটি, তুমি কতটা জানো সেইটার উপরে ডিপেন্ড করে তোমার কাজ হবে বা তোমার ইনকাম হবে। সো কোনো প্রবলেম হবে না। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা।